আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার, অভিনন্দন, জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ইতিপূর্বে বদরগঞ্জ মেয়র হোন্ডা শোরুম আবার চালু হয়েছে, নতুন করে চালু করছে। তো আপনারা হক কাউন্টারের সামনে তো মেয়র হোন্ডা শোরুম আবারও নতুন করে উদ্বোধন হলো।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
তো আপনাদের দেখাই নতুন নতুন কি কি গাড়ির মডেল আছে। তো আপনাদের আমাদের সঙ্গে থাকবেন। তো চলেন আমরা দেখে আসি শোরুম, মেয়র হোন্ডা শোরুমে কি কি গাড়ি আছে, চলেন দেখেন।
আরে আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়। আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
ওইটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড বাইক। তো এটা হচ্ছে লাল কালার, একটি নতুন, মানে নতুন মডেল আর কি। তো এটা হচ্ছে এফআই ইঞ্জিন।
আরে আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
তো এটা এসপি 160 সিসি, কালো কালার। এটা হচ্ছে এসপি 160 সিসি, হচ্ছে লাল কালার।
গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান, গোয়াল ভরা গরু আছে, মাঠ ভরা ধান। আরে দিঘির পারত বটের তলত বসিয়া জুড়াইবেন পরাণ। আরে দিঘির পারত বটের তলত বসিয়া জুড়াইবেন পরাণ।
তো এটা হচ্ছে সার্ভিস সেন্টার। তো এটা আমরা সাজাচ্ছি।
নাপা শাকের পেলকা করম শীতল পুরি ভত্তা, নাপা শাকের পেলকা করম শীতল পুরি ভত্তা, আরো গড়গড়িয়া দিয়া দিম বিয়ান বেলার নাস্তা।
তো দেখুন আপনারা, এখানে মোটরসাইকেল হোন্ডা বাইক সার্ভিসিং করানো হবে। তো।
আরো গড়গড়িয়া দিয়া দিম বিয়ান বেলার নাস্তা।